এ হচ্ছে আরামকো পিএমটি অফিসের বাহিরের যে পরিবেশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর বাহিরে প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, যেহেতু এটা আগস্ট মাস, আর এই আগস্ট মাসে কিন্তু সৌদি আরবে আপনার প্রচণ্ড পরিমাণ কিন্তু গরম। এবং দেখতে পাচ্ছেন এগুলা প্রত্যেকটাই হচ্ছে আপনার আরামকো পিএমটি অফিস। এবং ওই দেখতে পাচ্ছেন যে গাড়ি পার্কিং করা আছে, এটা হচ্ছে আপনার এমসিসিএল। আমি আপনাকে একটু জুম করে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন যে এমসিসিএল কোম্পানির যে এখানে তারা কাজ করতেছে সাইডের মধ্যে। আর এটা হচ্ছে আরামকো এই যে একটি পিএমটি অফিস, এবং এই পাশে এটা হচ্ছে একটা পিএমটি অফিস, এবং এই পাশে হচ্ছে আপনার জেনারেটর। তো আমি বর্তমানে এখানে কাজ করছি। তো আমি এখন সরাসরি চলে যাব রিসিপশনে। দেখতে পাচ্ছেন রিসিপশনের একদম সামনে হচ্ছে আপনার এখানে একটা ইয়ে চিহ্ন আছে। এখন আমি দরজা খুলে ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন রিসিপশনের ভিতরে সৌদি আরামকোর লোগোটি দেখতে পাচ্ছেন। তো আপনারা দাম্মাম জুবাইলে আসেন, জুবাইলে বিভিন্ন সাপ্লাই তারা রিকোয়ারমেন্ট দিয়ে থাকে, সেখানে আপনার আরামকোতে লোক এরকম বিভিন্ন সময় তারা ডিমান্ড দিয়ে থাকে, এবং আরামকো ছাড়া নন আরামকো যেগুলো আছে সেগুলো তার ডিমান্ড রিকোয়ারমেন্ট দিয়ে থাকে। তো আপনারা আসেন, রুম নিয়ে থাকেন, খোঁজ খবর নেন, তাহলে আশা করি আপনারা কাজ পেতে পারেন। ভালো থাকবেন।